এই বছর Summer এর জন্য আমি চিন্তা করছি 6 জাতের টোটাল 18টা মরিচের চারা লাগাবো। তার মধ্যে 4 জাত হলো স্পেশাল, চারাপিতা মরিচ, নাগা মরিচ, বিন্দু ঝাল মরিচ আর হলো চেরি মরিচ। এর মধ্যে চারাপিতা হলো খুব এক্সপেন্সিভ মরিচ। এটা নিয়ে খুব আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি যে এই মরিচটা খুবই দামি, এই মরিচটা কীরকম হবে দেখতে, ফ্লেভার নাকি অনেক সুন্দর, এখানে অপেক্ষা করতেছি।
এবছরের জন্য আমার স্পেশাল মরিচ চারাগুলো লাগানো হয়ে গেছে। এবার 4 প্রকারের টোটাল 10টা মরিচের চারা লাগাইছি। এই দুটো হলো চেরি মরিচ, এই দুটো হলো নাগা মরিচ, এই দুটো হলো বিন্দু ঝাল মরিচ, আর ওই 4টা হলো এই চারাপিতা মরিচ। এবার নতুন লাগাইছি এগুলা, এগুলো নাকি অনেক দামি মরিচ। দেখা যাক এবার কি হয়, কেমন হয়। এই ফার্স্ট লাগাইলাম আর কি।